এক নং ওয়ার্ড শ্যামপুর থানা, আপনাদেরকে ধন্যবাদ। চুয়ান্ন নং ওয়ার্ড শ্যামপুর থানা, আপনাদেরকে ধন্যবাদ। রমনা থানা উনিশ নং ওয়ার্ড, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। সবুজ ভুইয়া সবুজ নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ডিপিডিসি শ্রমিক দল দেলোয়ার এবং জসিমের নেতৃত্বে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। ধানমন্ডি থানা পনেরো নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ লিটন ভাই সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রমিক দল পল্টন থানার শ্রমিক দল, তার সামনে যাও, সামনে যাও। ঘাট শ্রমিক দল, জাতীয়তাবাদী ঘাট শ্রমিক দলের নেতৃবৃন্দ আপনাদেরকে ধন্যবাদ জানাই। শাহবাগ থানা বিএনপি স্বপন ভাই, বাবু ভাই সহ যারা উপস্থিত হয়েছেন শাহবাগ থানা বিএনপি আপনাদেরকে ধন্যবাদ জানাই। বিশ নং বিশ নং ওয়ার্ড শাহবাগ থানা বিএনপি আপনাদেরকে ধন্যবাদ জানাই। শাহবাগ থানার নেতৃবৃন্দ একুশ নং ওয়ার্ড শাহবাগ থানার যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শুক্র ভাই সামনে যান, ধন্যবাদ। একুশ নং ওয়ার্ড বলেছি। আজকে বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার কারিগর, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে কুচক্রী মহলের ধারাবাহিক অপপ্রচারের বিরুদ্ধে এবং মিটফোর্ডে পাশবিক হত্যাকাণ্ড যারা ঘটিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির উদ্যোগে আজকে বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।